আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো এখন হচ্ছে বাবার বাড়ি থেকে চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে। আর এবার তাবিয়া ঈদ করতে যাচ্ছে আমাদের বাসায়। তানকে রেখে আসলাম, তাবিয়াকে নিয়ে আসলাম, কারণ
ছোটখাটো ভাই থাকলে তাই হবে।
আম্মু আব্বুরাও আসবে ঈদ করতে। এবার তো আমরা করে গেলাম সবাই মিলে এখানে, শ্বশুর বাড়ির সবাই একসাথে, অনেক মজা হলো। এখন আবার সবাই মিলে যাবে এখান থেকে, আমার বাড়ি থেকে। বের হইতে হইতে 5টা বেজে গেল। আজকে ওয়েদার এত গরম ছিল, আজকে না কয়েকদিন যাবৎ বেশ গরম পড়তেছে, তো এই জন্য একটু লেট করেই বের হইলাম। দেখেন কত মানুষ বের হইছে ঘুরতে।
ওই পাশে পুলিশ গাড়ি ধরছে বলে সব দাঁড়া রয়েছে এখানে।
ও আচ্ছা আচ্ছা,
ওই যে ওইখানে পুলিশ গাড়ি ধরছে।
হ্যাঁ ওদিকে গাড়ি ধরবেই, এদিকে ধরবে নয়তো ওদিকে ধরবে, তো নর্মালিও ধরে, আর ঈদের সময় তো আরো বেশি ধরে। দেখেন
শাকিলের গাড়ি সব কাগজপাতি আসতো।
এই যে চলে এসেছি, তাবিয়া চলে এসেছি। হ্যাঁ তোমার দুলাভাই আগেই চলে এসেছে। ওই যে
নাবো, হাত ধরো, হাত ধরো,
আসলাম, ঠান্ডা তো ভয়ই লাগতেছিল।
নাবাও মিন্দে নাবাও, ওই সাইডে নাবাও।
ওই জুতাটা ঠিক করে দেন আম্মু, ওর পায়ের।
হুম।
চলে আসছি, খুবই গরম। এসো এসো তাবি। এই যে এদিকে বালু বালু, ওদিক দিয়ে সময় না। এই যে চলে এসেছি, এখন আমরা বাড়ির ভেতরে যাচ্ছি। এদিকে তো একটু ঠান্ডাই আছে মনে হয়, আমাদের ওদিকে, আমাদের ওদিকটাতে একটু বেশ গরম, কারণ এই যে পারমাণবিকের তাপটা। হ্যাঁ তো তাবিয়া ফাইনালি চলে আসলো, আপু আর দুলাভাইয়ের বাড়ি বেড়াবে না। সে বড় আম্মুর সাথে থাকতে খুব পছন্দ করে, বড় আম্মু তাকে অনেক ভালোবাসে। তো দেবর গেছিল ফাইনালি নিতে, এই প্রথম দেবর জামাই শাশুড়ি সবার সাথে আসলাম। চলো চলো রুজাইফা, আল্লাহ। হ্যাঁ দাদি ভালো আছেন? হ্যাঁ আমি নাই, তুমি সুস্থ থাকবো, আল্লাহ তোমার সুস্থ রাখবো। এই যে আইসা পড়ছি আবার, এই যে ছোট পুচকে আয় পড়ছে সাথে।
এটা লাগা দিব? আস চলো চলো তাবিয়া তাবিয়া ঘরে চলো।
তবে আপু চাইছে সঙ্গে করে নিয়ে গেল, তার
হ্যাঁ
তান নিয়ে গেল।
দিয়ে গেল।
রেখে আসলাম, তাবিয়ারে নিয়ে আসলাম, তাই বলতেছিলাম না,
না না, তান হচ্ছে নিয়ে গেল, আপনি তাবিয়া দিয়ে গেল।
আপনি নিয়ে গেছিলে ভাইয়া, তুমি দিতে আইছো?
তাবিয়া দিয়ে গেল। হ্যাঁ
গার্জেন, সব গার্জেন।
ভাই বড় অভিভাবক সব কায়দা হয়ে গেছে।
দাদি শাশুড়ি ভুলেই গেছে আমাকে, আমার দাদি শাশুড়িরা।
না প্রতিদিনই সুদ খায়। তানজিলা কবে আসবি? এই তো কয়দিন আসবি।
তো চলে আসলাম বাবার বাড়ি থেকে। মিস করতেছি আম্মু আব্বুরে, অনেক মিস করতেছি। ছোট বোন কেউ নিয়ে আসছে, একটু কম মিস করবো না। আম্মু আব্বুর আবার চলে আসবে, আসবে এখানে ঘুরে যাবে। এসে দেখি আমার হাজবেন্ড নতুন ফ্যান লাগাইছে, একদম নতুন। যেহেতু গরমের দিন পড়ে গেছে, এসিতে তো আমি থাকতে পারবো না। এবার এসি আর সার্ভিসিং করানো হবে না, কারণ এসিতে থাকলে ঠান্ডা লেগে যাবে, এই জন্য ফ্যানের নিচে থাকতে হবে। সার্ভিসিং করা হয়েছে এবার, ঠিক না? কিন্তু এসি তো ছাড়বো না, এমনিই থাকবো। তো আসলাম ফ্রেশ ট্রেশ হয়ে নেই। তো আম্মু কিন্তু আইসা ভাত চড়াই দিছে, এখানে ভাত হচ্ছে আর ডাল রান্না হবে না আম্মু?
হ্যাঁ, আলু ভর্তা করছে।
ডাল, আলু ভর্তা, চাচি মাংস রান্না করছে, মাংস।
হ্যাঁ, বাইরেই দিলাম, কারণ এটা একটু বাতাস লাগছে তো।
এখানে আবহাওয়াটা বেশ ঠান্ডা, আর আমাদের বাড়িতে একটু বেশি গরম না আম্মু?
হ্যাঁ হ্যাঁ,
অতিরিক্ত গরম পড়ছে আমাদের ওই সাইডটাতে। আর এখানে মানে ঠান্ডা আছে, গরম আছে, গরম নাই তা না, কিন্তু একটু লিমিট আছে গরমের।
ওই যে হ্যাঁ, ওই এরা বি জায়গা যে ফাঁকা জায়গা যে, ওই জন্যে। তোমার তো আটটা জায়গা, ভিতরে বাতাস ঢুকতে পারে না তেমন একটা।
হুম হুম। আসার সময় এই যে বড়ই নিয়ে আসছি, আমার দাদির হাতের গাছের বড়ই, শুকায়া আম্মু সুন্দর করে ফ্রিজে রেখে দিছে। এটা ইনশাল্লাহ আমরা আচার বানাবো। এই দেখেন শুকনা বড়ই খুব সুন্দর করে রেখে দিছে। আর আমাদের গাছের বড়ই কি সুন্দর দেখছেন, খেতে খুব স্বাদ এই বড়ইগুলা।
হুম,
এই যে সুন্দর লাগছে।
কেমন আছে আপু?
তো এই বড়ই রাইখা দিব, আচার বানায় আমার ফুপ্পির জন্য একটুখানি রাইখা দিব, খাবে। বিসমিল্লাহ। জায়গা আছে তো ফ্রিজে? দেখেন ফ্রিজের অবস্থা, ফ্রিজ আমাদের ছোট হয়ে গেছে, বড় একটা ফ্রিজ কিনতে হবে পরে না আম্মু?
হুম, ডিপ ফ্রিজ কিনে ফেলবা।
হ্যাঁ তাই করতে হবে, ডিপ ফ্রিজ হলেই ভালো হয়, নর্মাল কমই লাগে, ডিপটাই বেশি লাগে।
আর মাছ
এদিকে হচ্ছে পাউরুটি ভাজা হচ্ছে, পাউরুটি দিয়ে ডিম দিয়ে খাবো। আসার পরে এখনো কিছু খাইনি তো, আর এটা আমার পছন্দের খাবার।
এটার ভিতরে দেন আম্মু ভাজাগুলো।
ডিম যাতে
ও আমি নিচ্ছি তাহলে। এই যে ভাজা হয়ে গেছে, নিয়ে আসছি। ওই দেখেন টিভি দেখতেছে। তো আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন না?
হ্যাঁ
তৃতীয় দিন বাড়িতে, শ্বশুর বাড়িতে ঈদ এবার তৃতীয় দিন থেকে শুরু হলো। আর বাড়িতে কিন্তু মানুষজন নাই, শুধু বড় চাচিরা আর আমরাই আছি না।
হ্যাঁ
খালারাও গেছে বেড়াতে, চাচিরা বড় চাচিরাও গেছে বেড়াতে সবাই। তো আজকে চলে আসবে এই দুপুরে খাওয়া দাওয়া করে নানা বাড়িতে দাওয়াত। এদিকে আম্মু আবার মাংস রান্না করবে। শুধু ঈদের দিন অল্প মাংস রান্না করে চলে গেছিল, ঈদের মাংস তো রান্নাই হয় নাই, আজকে রান্না হবে। চাচির সকালের নাস্তা শেষ না চাচি?
হ্যাঁ, সকালের নাস্তা শেষ, আবার দুপুরে এখন যাই রান্না হবে।
দুপুরে রান্না বান্না হবে।
আজকে আমরা ভাবিছি যে সম্পূর্ণ নিরামিষ খাবো আজকে, কোনো মাংস
মাংস খাইতে খাইতে বিরক্ত,
তোমার কাকা মাংস খাতে চায় না জানো, সে রান্না করে তোমাদের বাসায় গিয়েছে, মাংস অমনি ফেলাই রাখছে, বলছে যে এটা আমার
আর দিওই না সামনে। আমারও মাংস খাইতে খাইতে অত একটা ভালো লাগছে না এখন আর মাংস। তো বাড়িতে যেহেতু মাংস রান্না করা হয় নাই, এই জন্য মাংস রান্না হচ্ছে আজকে।
ঈদের দিন রান্না হয়েছে।
আমাদের গ্যাস ঈদের দিন রান্না বান্না করে শেষ হয়ে গেছে না আম্মু? যে নতুন গ্যাস নিয়ে আসা হয়েছে, আর এটা দিয়ে দেওয়া হচ্ছে।
থাকি কোন ওর আব্বুর কাছে
ওই নিয়ে আবার বাইরে থেকে আসলো, বাজার করে নিয়ে আসলো। কি এটা?
বলো।
আমার নতুন স্যান্ডেল। এই তোমার শালি আসছে তো তোমার শালির জন্য স্যান্ডেল নিয়ে আসো নাই? আম্মু দেখেন তো কি কি বাজার নিয়ে আসছে। সবাই শুধু বলেন বাজার দেখলে আমি ঝাঁপ দিয়া পড়ি, এজন্য বললাম আম্মুকে দেখতে।
এই শুকনা বাজার, শসা, আলু, পেঁয়াজ, বেগুন,
সব শুকনা বাজার, শশা, গরুর মাংসের সাথে শশা না হইলে হয় না, ঠিক না বলো?
হ্যাঁ
বেগুন, বেগুন ভাজি করবেন না আম্মু?
ভেন্ডি ভাজি, হ্যাঁ
ভেন্ডি আর হচ্ছে পেঁয়াজ।
পেঁয়াজ,
এই সব তো বাজার করা হয়েছে, এগুলা লাগে টুকটাক এই বাজারগুলা।
গ্যাস দিয়ে গেছে।
হ্যাঁ দিয়ে গেছে।
আর কাঁচামরিচ আছে।
তো এদিকে হচ্ছে মাংস কষানো হচ্ছে না আম্মু? মাংস কষানো হচ্ছে। কি কি রান্না হবে? মাংস,
মাংস হবি, শাক ভাজি হয়েছে, ডাউল হবি, এই যে দাদি মাছ চচ্চড়ি করবো, আমার মাছ নাই, আজকে মাছ ভাজি করে দিই,
দাদিও সাথে মাছ চচ্চড়ি খাবে। ও
আর
কষানো শেষ, এখন হচ্ছে শীষ দেওয়া হবে। কয় শীষ দেন আম্মু আপনি?
সব দিলেই হয়ে যাবে।
চারটা দিলেই হয়ে যাবে সিদ্ধ না?
দেখেন আমার ননদ শাড়ি পরেছে, কমলা রঙের শাড়ি দেখাইতে আসছে। আমারে দেখায় লাভ নাই, ননদের জামাইকে দেখাইতে হবে। যাও জামাইকে দেখাও গিয়ে। সুন্দর লাগছে, খুব সুন্দর ফুটছে, একদম কমলা না, একদম ডার্ক। তো উনি হচ্ছে বাইরে থেকে আসলো, মাত্রই আসলো।
বাইরে থেকে না, আমি একটু ফ্রেশ হতে আসলাম, গোসল করব, তারপরে ইফতারি নিয়ে তারপর যাবো।
এবার আলহামদুলিল্লাহ চাচির প্রায় 5-6টা, মানে 4টা 6টা মুরগি বেশ বড় হয়েছে। আর এর আগে এই যে এই সাইজের, এই দুইটা কিন্তু পাখি, এই সাইজের দুইটা ছিল, একটা এখন বাইচে আছে। এগুলো এখন এরকম ঢাইকা রাখলে ভালো থাকে, নয়তো বিড়াল তারপর অন্য অন্য জিনিস নিয়ে চলে যায় মুরগি। এই যে আজকে দুপুরের রান্না আমাদের, এই যে মাংস, গরুর মাংস রান্না হয়েছে, সাথে পাতলা ডাউল। গরুর মাংসের সাথে ডাউল না হলে হয় না। এই যে কিসের ডাউল এটা আম্মু?
বসে না কালার ডাল রান্না করছে।
কালাই।
কালাই ডাল। আর সাথে হচ্ছে ছোট মাছ, ঝিলিক মাছ না, ঝিলিক মাছ চচ্চড়ি।
হ্যাঁ,
আর এখানে আছে হচ্ছে লাল শাক ভাজি, আর এটা হচ্ছে মাছ ভাজা।
লাল শাক ভাজি।
এই হচ্ছে আমাদের দুপুরের খাবার আজকে। উনি কিন্তু আবার বাইরে গেছে, তা হলো তাবিয়ার ঠান্ডা ঠান্ডা লাগছে বলে। তাবিয়া বলছিল সকালে একবার আমাকে, কিন্তু আমি না কথাটা গুরুত্ব দিই নাই। যখন গোসল করতে যাবে তখন বলতাছে কি শোনো, বলতাছে আপু আমার তো সকালে ঠান্ডা ঠান্ডা লাগছে, আমি ঠান্ডা পানি দিয়ে গোসল করবো না। ও তো ঠান্ডা পানি ছাড়া গোসল করে না, তাই আমি বুঝতে পারছি যে ঠান্ডা লাগছে। কি কলা, কি কলা এটা বের করো।
সবজি কলা।
এটা খেলে তো আর ঠান্ডা লাগবে না, না আমার তো প্রচুর ঠান্ডা লেগে গেছে।
না না,
এই যে কলা, কলাটাই বেশি খাওয়া হয় আমার।
ওষুধ
ও তাবিয়ার জন্য ওষুধ দুইটা।
দুইটা সিরাপ।
ও রেনোভা। আচ্ছা
আর এই যে তোমার হচ্ছে তো কিছু খাতে চাচ্ছে না, কি খাবে?
রাইস। সকাল থেকে উঠে আজকে কিচ্ছু খেতে পারতেছি না, কোনো কিছু খাওয়ার রুচি হচ্ছে না, শুধু পানি খাচ্ছি।
আর এই যে তোমার বোনের
এটা তাবিয়ার, দাও তাবিয়ার ডাক দাও। সুন্দর তো খেলনাটা, ডাক দাও শালিকে।
তাবিয়া, ও তাবিয়া,
তোমার জন্য গিফট নিয়ে আসছে, দেখা যাও, মেকআপ করতেছে।
এই দেখো
ওয়াও,
দিব না, মেকআপে ব্যস্ত।
মেকআপে পুরাই ব্যস্ত।
আর ওই যে আঙ্গুর
আঙ্গুর আনার নিয়ে আসলে না?
আনার এখান থেকে আনবো না, বড় বাজার থেকে আনা ভালো।
আচ্ছা আচ্ছা, আর এখানে রাইস। এই একটু খেয়ে নেই, খুব খারাপ লাগছে, গরম, এত পরিমাণে গরম। থাক থাক, ওইটা ভিতরে থাক, পরে যখন খাবো তখন নেবো না।
দাদুকে দিয়ে
দাদি, ও দাদিরে দিয়ে আসো, দাদির জন্যই তো নিয়ে আসছো আঙুর, আমি তো ভুলে গেছি।
দুইজনের জন্য,
দাদি আঙুর খাইতে চাইছে, দাদিও অসুস্থ বাড়িতে, আমিও অসুস্থ, দুই রোগী আমরা।
তুমি দুইজনে,
দাদি হচ্ছে তার নাতি সাওয়ালের কাছে আঙুর খেতে চেয়েছে,
তোমার এক ঝোঁকা তাদের এক ঝোঁকা।
তো দাদির জন্য আঙুর। হ্যাঁ,
দিয়ে
তো এই যে দিয়ে আসতেছে। দাদি এখন মোটামুটি ভালো আছে, তবে এই সুস্থ এই অসুস্থ, তো সে কিন্তু দাদিকে প্রচুর ভালোবাসে, তার শখের নাতি সওয়াল। আমাকে এখন উনি রাইস খাওয়াই দেবে, রাইস নিয়ে আসছে, শসা কেটে নিল। ওই দেখেন আমাদের ট্রেন যাচ্ছে দিকে। কয়টা ট্রেন যাচ্ছে গো? কয়টা ট্রেন গেল? 12টার?
না একটা
একটার। সকাল থেকে কিছুই খেতে পারতেছিলাম না, এই যে অবশেষে একটু রাইস খাচ্ছি। কিসে তেল যাচ্ছ?
আব্বু খাবার দিয়েছে।
যাও, আব্বুর দুপুরের খাবার দিতে যাচ্ছে, কারণ এখন দোকানে বেশ ভিড় তো, এজন্য আসার সময় নাই, গিয়া দিয়ে আসবে।
তো উনি হচ্ছে শোরুম থেকে আসছে, আসার সময় চাচার জন্য যে গেঞ্জি কিনছিলাম গেঞ্জি হয় নাই, পরে উনি পাঞ্জাবি নিয়ে আসছে, এটা একদম ফ্রি সাইজের, দেখে তো আমার মনে হচ্ছে হবে না।
এই সাইজের মতো আর নাই,
কালারটা খুবই সুন্দর হয়েছে, অ্যাশ কালার। দাও দেখায় প্রিন্টটা, দেখেন খুবই সুন্দর, পরলে কাকাকে বেশ মানাবে, ফর্সা মানুষ তো ভালো লাগবে।
এই কালারটাই ভালো লাগলো।
সুন্দর হয়েছে। আর জুতাটা কি হবে দেখি,
আর ওই যে ওই সাইজের জুতো নাই, ওই ডিজাইনের, ওইটাই বড়, ওইটাই বড়।
ওই ডিজাইনের নাই, আমি বুঝতে পারছি, অন্য ডিজাইন পাইছো তো।
এইটাই সেই না 12 নাম্বার জুতা বলে থাক বলে, আমাদের পার থেকেও বড়।
শেষ জুতা দেখি পায়ে দাও তুমি। হ্যাঁ এটা হবে, হবে হবে।
দানব পা, আমার পা ছোট,
এটা কাকার পায়ে হলো রস নামে, বুঝছো, এই জন্য পা হলো ফুইলা থাকে, পা তোমাদের মতোই কিন্তু রস নাইমা একদমই হয়ে গেছে।
আমার ঢোলা ঢোলা
যাক সুন্দর হয়েছে। এই যে আমার চাচা শ্বশুরের জুতা হয়ে যাবে, এগুলো একদম দেখেই বোঝা যেতেছে হয়ে যাবে।
ডিজাইনটা সুন্দর হয়েছে।
হবে। এটাই শেষ, আর কোনো জুতা নাই, আর কোনো বাংলাদেশে জুতা নাই।
বানাই নিতে হবে অর্ডার দিয়ে যদি থাকে।
যাক ভালো হয়েছে। হ্যাঁ, আর আব্বুর প্যান্টও চেঞ্জ করে নিয়ে আসা হয়েছে। আব্বুর প্যান্টও একটা এর আগে দিন চেঞ্জ করে নিয়ে আসছিল, আর এই ট্রাউজারটা আবার চেঞ্জ করে নিয়ে আসছে।
বিলাক তো পরে এই কালারটা নিয়ে আসলাম।
হ্যাঁ, একটু ভালো।
আসলে শ্বশুররা সব মোটা হয়ে যেতেছে দিনে দিনে, শরীর টরীর ছাইড়া দিতেছে,
না চেঞ্জ মানে কি, দুইটা তো একই নিয়ে আসা, এক কালার বলে একটা ছোট দিতেছে ও দোকানদারি, আমরা তো খেয়াল করি নাই ভিড়ের মধ্যে।
খেয়াল করা হয়নি। হ্যাঁ যাক ভালো হয়েছে সব চেঞ্জ করা।
হ্যাঁ সমস্যা নাই, নাও
আর নিজের এলাকায় শপিং করতে পারলে এটাই সুবিধা হয়, সমস্যা হইলে চেঞ্জ করা যায়।
এখন সবই পরিচিত হয়ে গেছে।
আর সবই আমাদের শোরুমের আশেপাশে তো, এই জন্য আর সমস্যা হয় না।
কমপ্লিট। এবার আর কোনো এক্সচেঞ্জ আছে?
না,
শেষ।
আম্মু আম্মু হইলে প্রতিদিন যাওয়ার সময় চেঞ্জ লাগবো কোনটা কোনটা আর নাই, মানে আমাদের কোনো কিছুতে সমস্যা হয় না, পুরুষদেরই হয়ে যায়। আর না হইলে পরে টাকা দিয়ে কিনছি, চেঞ্জ করা গেলে তো করবো না কেন।
না মানে ব্যক্তি
তোমার দুই শ্বশুরের তাই চেঞ্জ করা লাগে, তাছাড়া কারোর তাই লাগে না।
হ্যাঁ, আমার দেবরও যায়, আমার স্বামীও যায়, গিয়ে শপিং করে যারটা তার মতো আইসা পড়ে, কিন্তু তারা যায় না, কাজ টাজ নিয়ে ব্যস্ত থাকে খুবই, এই জন্য আর কি।
নাও দিয়ে দাও।
হ্যাঁ, চলো যাই দিয়ে আসি।